বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশিত হয়ে করেছে, যেখানে দেখতে পাচ্ছ চব্বিশ সাত, অর্থাৎ এই সবেমাত্র প্রকাশ করলো, যেখানে মেমো নাম্বারটাও তোমাদের সামনে শো রয়েছে। সেখানে সেকেন্ড এসএলএসটি যে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের কখন থেকে এক্সাম হবে এবং তোমাদের এক্সাম যে ডেট সেটা দিয়ে দিল। ক্লাস নাইন টেনের এক্সাম ডেট হবে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, ইলেভেন টুয়েলভ হবে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। টাইমটা দেওয়া হচ্ছে বারোটা থেকে দুটো বারোটা থেকে। এখানে একটা বিষয় হচ্ছে সেদের কুড়ি মিনিট এক্সট্রা দেওয়া হয়েছে যারা ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ, যারা যাদের চোখের দৃষ্টি কম। ফার্দার এই নিয়ে ডিটেলস নোটিফাইড পরবর্তীকালে করা হবে। দুটোরই হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট করে দুটোরই এক্সামের ডিউরেশন। তার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলবো যে গ্রুপ সি ডি এর নোটিফিকেশান কবে আসছে, তার সাথে তোমাদের এবার যে কাট অফ কত কম যেতে চলেছে সেই নিয়েও একটা বিস্তারিত তথ্য বলবো, এবং টোটাল কটা ফর্ম ফিল আপ হয়েছে সেই তথ্য, অফিসিয়াল তথ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত কিছু তোমরা একবারে বুঝে যেতে পারো। তো নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. প্রতিনিয়ত এরকম জেনুইন আপডেট আমরা প্রতিনিয়ত শেয়ার করে রাখছি আমাদের ইউটিউব চ্যানেলে। তোমাদের যাদের মনে হবে ভিডিওটা একটু হলে হেল্পফুল, তারা সাবস্ক্রাইব করতে পারো। আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, লিঙ্কে the description join হতে পারো, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তো দেখতেই পাচ্ছ স্কুল সার্ভিস কমিশন এই সবেমাত্র তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দিয়েছে এই নোটিশটা। West Bengal school service commission Acharya Sadhan, memo নাম্বারটা দেখেছি, শিডিউল হচ্ছে second S L S T for nine ten এবং ইলেভেন টুয়েলভ, ঠিক আছে। এসএলএসটি এবং এসএসসি দুটো, এসএলএসটি নাইন টেনে হচ্ছে exam date, official exam date হচ্ছে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বারোটা থেকে শুরু হচ্ছে, এবং ইলেভেন টুয়েলভের যে ডেটটা দিয়েছে এই দুটো ডেট তোমরা চাইলে স্ক্রিনশটে নিতে পারো। আমি মার্ক করে দিচ্ছি তোমাদের সুবিধার্থে, স্ক্রিনশটে নিতে পারো, ঠিক আছে। সবাই ভালো করে এক্সামটা দাও, কারণ এটাই কিন্তু পরবর্তীকালে একটা বিগ সুযোগ হতে চলেছে। এবার তুলনামূলক পরীক্ষার্থীর সংখ্যা অনেক কম, এবার অনেক কম ফর্ম ফিল আপ করেছে। এখানে বলা হচ্ছে in terms of approval according to the school education department vide memo নাম্বারটা রয়েছে তেইশ সাত দু হাজার পঁচিশ। This is notify all concern that exam mention will be held on the following date. এই ডেটে তোমাদের ধরা হবে। আচ্ছা, তোমাদের সময় কত থাকছে বন্ধুরা? সময় থাকছে দুটো এক্সামের জন্য, ইন্ডিভিজুয়াল এক একটা এক্সামের জন্য তোমাদের সময় থাকছে এক ঘন্টা তিরিশ মিনিট। কিন্তু যারা যারা ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ তাদের জন্য এক্সট্রা কুড়ি মিনিট থাকছে, যারা চোখে কম দেখে। ফার্দার ডিটেলস তোমাদের কিন্তু প্রোভাইড করা হবে। এবার তোমাদের জানাচ্ছি টোটাল কত ফর্ম ফিল আপ হয়েছে, একবার দেখে নাও। এই হচ্ছে কি কি তোমাদের update total form fill up West, দেখতে পাচ্ছ এসএসসি সেকেন্ড এসএলএসটি দু হাজার পঁচিশ total form fill up. Total form fill up হয়েছে পাঁচ লক্ষ নব্বই হাজারের মতো অ্যাপ্রক্স, মানে কাছাকাছি নিয়ার ইকুয়াল অ্যাবাউট টু এটা হচ্ছে পাঁচ লক্ষ নব্বই হাজার, বা অ্যাপ্রক্স যদি আমি বলি সেটা হচ্ছে ছ লাখ, যদিও ছ লাখ নয়, পাঁচ লক্ষ নব্বই হাজারই বটে। নবম দশম এটা টোটাল ফর্ম ফিল আপ করেছে। এবার নাইন টেনের জন্য ফর্ম ফিল আপ করেছে টোটাল তিন লক্ষ উনত্রিশ হাজার ছশো পঞ্চাশ জন। এক্সাক্ট ডাটা আমি যেটা বলছি সেটা তোমরা পরবর্তীকালে মিলিয়ে নিও। এবার চলে আসছি একাদশ দ্বাদশ যে ফর্ম ফিল আপ করেছে সেটা হচ্ছে দু লক্ষ চুয়ান্ন হাজারের মতো। দু হাজার ষোলো সালের মোট শিক্ষক ছিল ষোলো হাজার পাঁচশো উনত্রিশ জন, ঠিক আছে। আর এখানে মানে টোটাল দু হাজার ষোলো সালে টোটাল শিক্ষক ফর্ম ফিল আপ করেছে প্রায় তেরো হাজার সাতশো জন, ষোলো হাজার পাঁচশো উনত্রিশ জন ছিল, কিন্তু ফর্ম ফিল আপ করেছে তেরো হাজার সাতশো। কী মর্মান্তিক অবস্থা। দু হাজার ষোলো সালে চাকরিরত দু হাজার আটশো উনত্রিশ জন শিক্ষক ফর্ম ফিল আপ করেনি, যেটা হিসাবটা আমরা দেখলাম যে ফর্ম ফিল আপ তারা করেই না, ঠিক আছে। যোগ্য শিক্ষক কিন্তু পুরাতন শিক্ষক বাদ দিয়ে যদি মোট ভ্যাকেন্সির কথা উল্লেখ করি তাহলে ওই দুটো যদি বাদ দিই এবং দু হাজার আটশো উনত্রিশ জন এক করি তাহলে বাইশ হাজার ছাব্বিশটি পদ কিন্তু পুরাতন বাদ দিয়েও মোট ভ্যাকেন্সি, ঠিক আছে। সুতরাং এবারে কিন্তু একটা ভালো সুযোগ, নিজের সুযোগটাকে কাজে লাগাও। এবারে কিন্তু অনেক কম ফর্ম ফিল আপ করেছে, তোমরা যারা একটু সিরিয়াসভাবে পড়বে প্রত্যেকেই কিন্তু চাকরিটা পেয়ে যাবে। Wish you all the best. এতটাই আপডেট ছিল, কেমন লাগলো জানিও। টেলিগ্রাম চ্যানেল যুক্ত না হলে জানিও, যুক্ত হয়ে যেও, আর এরকম আপডেট তোমরা পেতে থাকবে। সাবস্ক্রাইব করে নিও। Thank you.